সমাধান। ময়দানের আশেপাশে যারা আছে সবাইকে জানায় দিতে হবে, বাজান শরীর ভালো রাখার মালিক কে? জোরে চিল্লায় বলো। আমার শরীরটাও বেশি ভালো না, গতকাল এমন সময় সদর হসপিটালে ছিলাম, আজকে এই জায়গায় আসছি। আপনাদের সকলের পরিচিত মানুষ আমি। আমি রাষ্ট্রীয় পরিষদ ইউনিয়ন মসজিদে থাকি। আমার আট তারিখে মাহফিল, হসপিটালের বেডে আমি শুয়ে শুয়ে আমার মালিককে ডাকলেন, মালিক তুমি যদি এই সময় আমাকে শোয়া রাখো, কত আল্লাহর পাগলদেরকে, কত মেহমানদেরকে পোস্টারের মাধ্যমে, ব্যানারের মাধ্যমে দাওয়াত করলাম, মালিক রে তোমার কাছে কিচ্ছু চাই না রে মালিক, তুমি শুধু আমাকে একটু সুস্থ করে দাও আল্লাহ, আমার প্রোগ্রাম না হলে কিভাবে চলবে? মালিক আমাকে সুস্থ করে দিছে রে ভাই। কত মানুষ হসপিটালের বেডে শুয়ে দেখলাম, একদিন নয়, দুদিন, দুই দিন নয়, তিন দিন নয়, খবরে নিলাম, এক সপ্তাহ যায়, দুই সপ্তাহ যায়, সুস্থ হয় না, অসুস্থ হইয়া পড়ে রয়েছে। এর ঘটনা বলার দ্বারা উদ্দেশ্য আমার একটাই রে বাজান, আমার মালিককে যদি কেউ এমন অন্তর থেকে মন দিয়ে মহাব্বতে আমার মালিকের নাম নিতে পারে, আমার মালিক তার ডাকে তাৎক্ষণিক সাড়া দিবে। জোরে বলেন কথা ঠিক কিনা? এ মুসলমান, এই ময়দান থেকে আওয়াজ দিবা, যারা ময়দানের আশেপাশে আছে ওরা যেন শুনতে পায়। ওই ময়দানে এক এক হাজার লোক নয়, দুই হাজার লোক নয়, ওই ময়দানে লক্ষ লক্ষ জনতার ঢল বয়ে যাইতেছে। জোরে চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। ও বন্ধু, চিল্লায় আলহামদুলিল্লাহ বলছে, এটার দ্বারা ফায়দা কি জানো নি? নবীজি বলেন আলহামদুলিল্লাহ তামলাউল মিজান। যদি কোনো মানুষ একবার আলহামদুলিল্লাহ পড়ে, বলে মিজানের পাল্লায় সারা পৃথিবী যদি রাখে দেওয়া হয়, আর অপর পাল্লায় যদি বান্দার আলহামদুলিল্লাহ রেখে দেওয়া হয়, নবীজি বলেন ওই আলহামদুলিল্লাহর পাল্লাটা ভারী হয়ে যায়। এজন্য আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরের দাম আছে না নাই? যারা চরমোনাইর ফাল্গুনের ময়দানে গেছিলেন, বলে দিছে কি দিছে না? আমাদের কৃষ্ণ হুজুর দামাত বারকাতুহু শায়েখ চরমোনাই বিদায়ের বয়ানের সময় বলে দিছে কি দিছে না? সকাল বিকাল জিকির করতে হবে, বলছে কি বলছে না? হে বন্ধু, যারা ওই জায়গা গেছো, হাতেও ধরি পায়েও ধরি, যে সবকগুলো দিছে একটু পালন করার চেষ্টা করো, যে ওষুধগুলো বাতায় দিছে একটু পালন করার চেষ্টা করো, জীবন পাল্টিয়ে যাবে, আখেরাত তোমার জন্য কামিয়াব হবে। এমন এক দরবারে গেছো, এ যেই দরবারে গেলে আল্লাহর নাম ডাকতে শিখায়, কথা বলেন, কয় ওই হুজুর কি চরমোনাই দালাল? ওই যে আল্লাহ আল্লাহ জিকির শিখায়। আমি তোমাদেরকে বলতে চাই, আল্লাহ আল্লাহ জিকির কি চরমোনাই? আল্লাহ কি শুধু চরমোনাই নাকি আটরশি? চরমোনাইওয়ালার আল্লাহ কিন্তু না, চরমোনাইওয়ালার আল্লাহ যে, আটরশিওয়ালার আল্লাহ সে, চন্দ্রপুরের আল্লাহ সে, মাইজভান্ডারের আল্লাহ সে, আটরশির নবী সে, চরমোনাইর নবী সে, সারসিনার নবী সে, মাইজভান্ডারের নবী সে। ও বন্ধু, ওই সুরেশ্বরের নবী সে। জোরে বলেন কথা ঠিক কিনা? এবার আপনাদের কাছে আমার একটা চাওয়া, এই বিশ্ব নবী তো সবার নবী, সবার রহমতের নবী। এই নবীকে যদি কেউ গালি দেয়, এই নবীকে যদি কেউ গালি দেয়, এই নবীকে নিয়ে যদি কেউ কটাক্ষ করে, তাহলে এই প্রতিবাদ জানানোর দায়িত্ব শুধু চরমোনাইওয়ালাদের। শুধু চরমোনাইওয়ালাদের, শুধু হেফাজতওয়ালাদের না বন্ধু না। যদি তুমি মুসলমান দাবি করো, যে ভিন্ন ধর্মের অবলম্বী তার সাথে কোনো কথা নাই, যে নাস্তিক তার সাথে কোনো কথা নাই, যে ব্লগার ওর সাথে কোনো কথা নাই, যে নামধারী মুসলমান নামের মুনাফিক ওর সাথে আমার কোনো ওয়াজ নাই। আমার ওয়াজ তার সঙ্গেই যে মুসলমান দাবি করবে ওই বন্ধুর সাথে আমার কথা। বন্ধু, যদি তুমি মুসলমান দাবি করো, নবীর উম্মত দাবি করো, হও তুমি আটরশিওয়ালা পীরের মুরিদ, হও তুমি চন্দ্রপাড়ার মুরিদ, হও তুমি চরমোনাইর মুরিদ, হও তুমি সারসিনার মুরিদ, যেই পীরের মুরিদ হও না কেন বন্ধু, যখন বিশ্ব নবীকে গালি দেওয়া হবে, যখন বিশ্ব নবীকে নিয়ে কোনো কটাক্ষ করা হবে, আল্লাহকে গালেব বলে গালি দেওয়া হবে, মুসলমানের ধর্মকে নিয়ে কটাক্ষ করা হবে, ও মুসলমানকে আটরশি কে চরমোনাই কে সুরেশ্বর কে বিদা কে সালাফি কে মাযহাবি কে হাম্বলি কে হানাফি দেখার আমাদের কোনো সুযোগ নাই। বেঈমান নাস্তিকরা যদি ঐক্যমত পোষণ করে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ গঠন করে, ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত চরমোনাই ও মুসলমান হেফাজতে ইসলামের বিরুদ্ধে যদি ওরা এক আওয়াজে ওই শাহবাগের মধ্যে যদি মিছিল দিতে পারে, ও মুসলমান নবী এক, আল্লাহ এক, ধর্ম এক, কোরআন এক, আর আমাদের ধর্মের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ও মুসলমান আমি বলতে চাই, তুমি কেমনে যখন ইসলামের পথ বিপক্ষে কথা বলে তখন কেন তুমি ঘরে ঘুমায় থাকো? ইসলামের পথ বিপক্ষে যদি ওরা কথা বলে, ও ধর্ম ধর্ম নির্বিশেষে ঐক্যমত হয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলে, আমরা কেন পারবো না ইসলামের পক্ষে সবাই কে কোন মাযহাবের কে কোন পীরের মুরিদ সবাই ঐক্যমত পোষণ করিয়া ওই নাস্তিক মুরতাদের বিরুদ্ধে আমরা আন্দোলন কেন করতে পারবো না? যারা চিল্লায় বলো কথা ঠিক কিনা? ও মুসলমান, তোমাদেরকে এখান থেকে আমি একটা অঙ্গীকার করে যাইতে চাই, আজকের পর থেকে শুধু মাদারীপুর নয়, শুধু মাদারীপুর নয়, ও বন্ধু, এই বাংলাদেশের যেখান থেকেই হোক, বাংলাদেশের চৌষট্টি জেলার ও মুসলমান, এই গ্রাম বাংলার যেখান থেকে যদি কোনো আমার নবীর বিরুদ্ধে, যদি কোনো কোরআনের বিরুদ্ধে কোন নবনাস্তিক এরকম কিছু বলার নবনাস্তিকেরা যদি স্বপ্ন দেখে, এই ময়দান থেকে তোমরা ইমানের বলে বলিয়ম হইয়া এমন বেগে আওয়াজ তুলবা, বাংলার কোন নবনাস্তিক যেন বিগত পিছনে যেই নাস্তিকেরা আমার নবীর বিরুদ্ধে, আমার নবীর শান মানে যে আঘাত করেছে, ও মুসলমান, আর যেন কোন নবনাস্তিক কোন এরকম নতুন স্বপ্ন না দেখতে পারে। তোমাদের এই আওয়াজে তারা যেন বুঝতে পারে যে ওরা আর দুনিয়ায় যদি এই বাংলার জমিনে আমার নবীর বিরুদ্ধে ইসলামী আন্দোলন বাংলাদেশ পরিষদ চরমোনাইর বিরুদ্ধে আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত হেফাজতে ইসলামের বিরুদ্ধে এরকম ভাবে আর দ্বিতীয়বার কোন মিছিল বা সমাবেশ করার স্বপ্ন পর্যন্ত ওরা না দেখতে পারে, এইরকম একটা স্লোগান দিতে তো রাজি আছো তো ইনশাল্লাহ? এ মুসলমান বলতে পারেন, হুজুর আওয়াজ তো এখান থেকে দিলে তারা শুনবে কিভাবে? এবার আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করতে চাই, শোনানোর মালিককে? জোরে বলেন, জোরে বলেন, শোনানোর মালিককে? শোনানোর মালিক আমার আল্লাহ। আমার আল্লাহ শোনায় দিব, এই নাস্তিকদের ঘুম নষ্ট হয়ে যাবে। ও মুসলমান, আজকের পর থেকে অঙ্গীকার করো, কে আটরশি, কে চন্দ্রপুরী, কে সুরেশ্বর, কে মাইজভান্ডারী, কে চরমোনাই, কে ছারছীনা, সব ভেদাভেদ ভুলে যাও। আল্লাহ এক, নবী এক, কোরআন এক, মাযহাব এক, আমাদের কেবলা এক। অতএব ভেদাভেদ সব ভুলে যেতে হবে। ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে যদি কোনো নবনাস্তিক আবার কোনো কিছু বলার বা করার সুযোগ।